একে যদি জারজ সন্তানও বলা হয় ভুল হবে না। আপনারা ভালো করে খেয়াল করে দেখুন তো, এই ফেসবুক আমাদের থেকে কী কী কেড়ে নিয়েছে। ফেসবুক নিয়েছিল যাতে করে সবাই আমরা একে অপরকে পরিচিত হতে পারি, মেসেজ দিতে পারি, মেসেজ আদান প্রদান করতে পারি। এই জাকারবার্গ জাউরা এ হলো মানুষের তথ্য চুরি করছে। একে আদালতে তোলা হয়েছে ঠিক আছে, আমার মনে হচ্ছে একে ফাঁসি না দিলে ঠিক হবে না। তোদেরকে জাউরাদের বলছি, তোরা কেন ফেসবুক খুললি মানুষের নিরাপত্তার জন্যে, আদান প্রদানে যাতে করে মেসেজ দ্রুত আমরা আদান প্রদান করতে পারি, একে অপরের সাথে পরিচিত হতে পারি, বা এর মাধ্যমে আমাদের কাজ হাসিল হতে পারে। এই জাউরার জাউরা, তোরা মানুষের তথ্য চুরি করে দিস, মানুষে গোপনে গোপনে কী করে সেই ভিডিও তোরা প্রকাশ করে দিস। তোরা পারবি না নিরাপত্তা দিতে, তোরা কেন করলি? এই যে এত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের তোরা তথ্য পাচার করছিস, তোকে আদালতে যদি ফাঁসি না দেওয়া হয় তাহলে ভুল হবে। আমি ফেসবুক নিয়ে একটা কথাই বলবো, এই জাউরা ফেসবুক, যখন আপনি ফেসবুক খুলবেন তখন একটা নাম্বার লাগে, রাইট? নাম্বার লাগে, কিন্তু নাম্বার দিয়ে ফেসবুক খোলার পরেও দেখবেন ফেসবুক আপনাকে এত বিভ্রান্তিকর মানে পরিস্থিতি তৈরি করবে, যখন আপনি ভেরিফাই করতে যাবেন, এই মদনার ঘরের মদনা ফেসবুক জাকারবার্গ, এই কোড আছে না, কোড নিয়ে যাবে কাছে ওই হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপের সাথে যুক্ত আছে। খালি একে কেন ফাঁসি দিবে, হোয়াটসঅ্যাপকেও ফাঁসি দিতে হবে। কারণ হলো <clears throat> যখন আপনি ফেসবুকে আপনি ভেরিফাই করতে যাবেন, সাথে সাথে নিয়ে যাবে কোথায়? হোয়াটসঅ্যাপে। আবার আপনি ফেসবুকে যখন কোনো সমস্যা হবে তখন কিন্তু সাথে সাথে আবার হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে, বলবে কি আপনাকে এই মেসেজটি হোয়াটসঅ্যাপে পাঠানো হয়েছে, আপনি দেখে নেন। এই জাউরার ঘরে জাউরা, আমি যদি হোয়াটসঅ্যাপ না চালাই, আমার হোয়াটসঅ্যাপ যেহেতু ম্যালওয়্যারের মাধ্যমে নেটওয়ার্ক নিয়েছে আর কি, নেটওয়ার্ক ম্যালওয়্যার নেটওয়ার্কের মাধ্যমে ভাইরাসের মাধ্যমে সকল তথ্য চুরি করে। আর এই হোয়াটসঅ্যাপের সাথে এই ফেসবুক যুক্ত। আপনি যখনই কোড দিবেন তখন ওই বলবে কি এই কোডটা কোথায় গেছে? হোয়াটসঅ্যাপে। আমার কথা তোরা হোয়াটসঅ্যাপে কেন দিলি? আমি এর গালি দিতাম না, আমি মানে এই জন্য আমি আমার খারাপ লাগতেছে, এতগুলা মানুষের জীবন নিয়ে এরা খেলা করে, এতগুলা মানুষের জীবনের কোনো নিরাপত্তা নাই। এই হালার পোহালা, কোটি কোটি টাকা তোরা কামাস, এই যে আজকে বন্ধ করে দিলি হঠাৎ করে, কি তোরা তো সেট আপ দিসই না। মানে যখন দেখবেন যার ফেসবুকের যে একটা শর্ত থাকে, শর্ত যদি আপনি পূরণ করেন তারপরে দেখবেন আপনি সেট আপ পাবেন না, আপনি এই দুইটা টাকার জন্য হয়তো মনিটাইজার পাবেন না। আর সেই মনিটাইজ নিয়ে যে কী যে টানা হেঁচড়া, এর মতো জঘন্য আর কেউ নেই। টাকা দিতে দিতে হঠাৎ করে যদি আসে যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা টাকা পাবে না, বলেন তো তাহলে কেমন লাগে? এতগুলা মানুষকে যারা তোমরা টাকা দাও, একটা কথা বলে রাখি, তোমরা তো আর নিজের পকেট টাকা দাও না, অ্যাড শো হয়, অ্যাডে তোমরা টাকা কেটে নাও 55% আর 45% পায় যারা কন্টেন্ট ক্রিয়েটার করে তাদের। <coughs> কন্টেন্ট ক্রিয়েটার যদি না থাকতো তোদের ফেসবুক চলতো? হালার পোহালা, তোরা দিয়েছিস বলি, তোরা টাকা দিয়েছিস, মানে এরকম কি যে অ্যাড শো করবে, এই অ্যাড শোর থেকে তোরা 50% টাকা পাস, 45% আমরা পাই। ভালো কথা, <coughs> এটা তো তোদের নিজের পকেট টাকা দিস না। তাহলে হঠাৎ করে আজ যদি খবর দেয় যে আর কন্টেন্ট ক্রিয়েটার কোনো টাকা পাবে না, শুধু রিলস, তাহলে এতগুলার মানুষের রিজিক তুই নষ্ট করে দিলি কেন?
জাকারবার্গ, তোকে আদালতে দাঁড় করাতে হবে। তোর যদি ফাঁসি না হয় তাহলে ফাঁসি দিলেও মানে মানুষের রাগ ফুরাবে না। এই ফেসবুক নিয়ে যে এত ঝামেলা, ইউটিউবে দেখেন কোনো ঝামেলা নাই। ওই 4000 ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার আগে থেকে আছে, এখনও আছে। নীতি থাকতে হবে, যে নীতির বিরুদ্ধে গিয়ে দাঁড়াবে তাকে দেখতে পাওয়া যাবে না। এতগুলো মানুষের পেটে লাথি মারার কোনো দরকার ছিল? শুরু থেকেই ফেসবুক টাকা দিবে না, দিবেই না, বাস। রিলসও দিবে না, কোথাও দেওয়া লাগবে না, তোরা মেসেজে আদান প্রদান কর, ভালো কথা মেনে নিলাম। তাহলে তোরা টাকা কেন দিলি? টাকা যখন দিলি তাহলে হঠাৎ করে বন্ধ কেন করলি? তাহলে এতগুলা মানুষ ডিপেন্ডেন্ট ফেসবুকের উপর, তাদের কি হবে? এতগুলা মানুষের পেটে লাথি মারতে তোর এক ফোঁটা বাজলো না জাকারবার্গ? তোদের তো টাকার অভাব নেই, অনেক মানুষের অভাব আছে, অনেকে অভাবে পড়েও ফেসবুক চালায়, হয়তো দেখা যাচ্ছে কোনো কাজ পাচ্ছে না, বেকারত্ব দূর করার জন্য এগুলো করছে। তাহলে তুই কেন এটা করলি? এতগুলা মানুষের তুই তথ্য কেন পাচার করলি? ভালো কথা, তুই কাউকে টাকা দিস না, তুই মেসেজের জন্য খুলছিস, মেসেজ দিতে পারছিস না, ফেসবুক বন্ধ করে দে। পৃথিবীর কোটি কোটি মানুষের মধ্যে যে কেউ এর একটা বিপরীত খুঁজে বের করবে, কিন্তু তুই হঠাৎ করে তথ্য কেন চুরি করলি? হঠাৎ করে দেখি কেউ গোপন কথা বললে সেগুলো তুই প্রকাশ করিস, ভিডিও গোপন আসলে সেগুলো প্রকাশ করে ফেলিস, এর কারণটা কি? জবাবদিহি করতে হবে তোকে। আর তুই ফেসবুক খোলার সময় আমার নাম্বারে পিন আসে, তাহলে আমি যখন ফেসবুকে আবার লগ ইন করি তখন আমার পিনটা কেন হোয়াটসঅ্যাপে যাবে? বল তুই কত মানুষের জীবন নষ্ট করছিস ফেসবুক, তুই কত মানুষের আজ পরকে কত মানুষ আসক্ত, তোর জন্য জীবন নষ্ট হয়ে গেছে। দায় তোর, দায় এড়িয়ে যেতে পারবি না জাকারবার্গ। তুই এর জন্য একবারে দায়ী, খালি দায়ী না, তুই আসল দায়ী, মদনার ঘরের মদনা তুই। তুই টাকা দিবি না, হঠাৎ করে কেন আসলো যে কন্টেন্ট ক্রিয়েটার টাকা পাবে না? তাহলে এর আগে কেন টাকা দিলি? তুই ভিক্ষা খায় মর, ভিক্ষা করে মর, কিন্তু মানুষকে কেন টাকা দিবি না তুই? আবার SMS তুই মানুষের তথ্য আদান প্রদান কেন করবি? আমার তথ্য তুই অন্যজনকে কেন দিবি? এমন অ্যাপস তোরা তৈরি করিস না যাতে মানুষের পেটে লাথি মারে। মানুষের তথ্য দাম আছে না মানুষের? তুই ফেসবুক সফটওয়্যার আনছিস, খুলছিস মানুষের সুবিধার জন্য, সেই জন্য মানুষ ব্যবহার করছে। তুই তার ফেসবুক মাংনা চলে না, এমবি না কিনলে কি তোর ফেসবুক মাংনা চালাস? হালার পুতরা, তোরা তো মাংনা ফেসবুকের টাকা দিস না, এমবি তুলি তারপর তোর ফেসবুক চলে। আর আমাদের কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে এই কন্টেন্টের মাধ্যমে তোর ফেসবুক চলে। নতুবা আমরা যদি ভিডিও না ছাড়ি, তুই কি তোর ওই যা তো লম্বা একটা লোক তুই, যা তো তুই সারাদিন ভিডিও করতে, তোর ভিডিও কেউ, তোর ভিডিওতে কেউ মুতবে না পর্যন্ত, দেখা তো দূরের কথা। এই জাকারবার্গ, মার্ক জাকারবার্গ আমাদের সাথে প্রতিনিয়ত আমাদেরকে সবসময় মানে কি বলবো, আমাদের জীবন নিয়ে খেলছে, আমাদের তথ্য পাচার করতেছে, আমাদের প্রাইভেসি বলতে কিছু রাখতেছে না, আমাদের স্বাধীনতা বলতে কিছু রাখতেছে না। আমার কথা হলো তুই SMS দিবি, ফেসবুক অবশ্যই তোদের একটা সফটওয়্যার আছে, সেই সফটওয়্যার থেকে দে, ফেসবুকে আন, নোটিফিকেশন পাঠা, অথবা আমার নাম্বারে নোটিফিকেশন পাঠা। তোরা হোয়াটসঅ্যাপে কেন দিবে? এই বলদার ঘরের বলদা, তোরা হোয়াটসঅ্যাপ কি তোর বাপের না মায়ের সম্পত্তি? হোয়াটসঅ্যাপে তোরা কোড কেন দিবি? আমি কি খোলার সময় কি হোয়াটসঅ্যাপ খুলছি না ফেসবুক খুলছি? ফেসবুক খুলছি নাম্বার দিয়ে, তাহলে ফেসবুকে তোদের এত সমস্যা কেন?
আর ফেসবুক এত হ্যাক হয় কেন? তোরা ফেসবুকে আমি ভেরিফাই করতে পারি না, ফেসবুকে এটা করা যায় না, সেটা করা যায় না, সেট আপ নিয়ে ঝামেলা। আর একটু এদিক থেকে চুন থেকে পান খসলেই তোরা টার্মিনেট করে this, delete করে দিস। কারণ কি? মনিটাইজ বাতিল করে দিস। মানুষের প্রাণ নিয়ে খেলতে তোদের এক ফোঁটা লজ্জা করে না? একটা কথা বলে ভাইরে, ওরা হলো অমানুষ, ওরা মুসলিম না, ওদের মনে কোনো দয়া মায়া নাই। ওরা ভাবেও না যে এত কোটি মানুষ এই অ্যাপসের মাধ্যমে তার পরিবারকে চালাচ্ছে, বেকার মানুষ তারা চলছে আর কি। কত মানুষ বিশ্বের মধ্যে বেকার আর কি বসে আছে, ফেসবুকে বা ইউটিউবে কাজ করে তারা চলে। তারা হঠাৎ করে যদি বলে যে কন্টেন্ট ক্রিয়েটার কোনো টাকা পাবে না, তাহলে এই পরিবারগুলো পথে বসা না? এখন আপনারা অনেকে বলবেন যে হ্যাঁ, পরিবার পথে বসা ঠিক করছে, এটা কাপল ভিডিও দিলে ইয়ে হয়েছে। ভাই, যারা কাপল ব্লগার আছে, কাপল কন্টেন্ট ক্রিয়েটার ঠিক হয়েছে, এরা দেহ দেখিয়ে দেখিয়ে বেঁচে খায়। আমার কথা হলো কাপলদের ভিডিও তোমরা কেন দেখো? আর দ্বিতীয় কথা হলো ফেসবুক যদি খারাপ কিছু, এর উদ্দেশ্য হতো যে খারাপ কিছুকে আটকানো, তাহলে আটকে দিক যে কাপল ব্লগার, কাপল কোনো ব্লগ করা যাবে না, খারাপ গায়ে কাপড় থাকা যাবে না, এমন কিছু করা যাবে না, খারাপ কিছু করা যাবে না, এমন কিছু নীতিমালা আনুক। না আনার পরে দেখবেন যত পোঙ্গা মারা, এই ফেসবুক আস্তে আস্তে হঠাৎ করে দেখবেন চালাতে চালাতে হঠাৎ করে পোঙ্গা মারা আসে হাজির। আমি কি পোঙ্গা মারা চাইছি? সেক্ষেত্রে তোর কাপড় খোলা বাজলো না, পোঙ্গা মারা দিয়ে দিলি ফেসবুকের মধ্যে। আর কেউ কিছু এদিক ওদিক করলি তোর পোঙ্গা মারা একেবারে শেষ হয়ে গেল। ফেসবুকের মধ্যে নির্লজ্জ, বেহায়া, বেশরম, একে একে যদি টুকরা টুকরা করা হয় গায়ে রাগ ফুরাবে না। এখনও বলছে জাকারবার্গ, তুই জাতির কাছে ক্ষমা চা, যা। ক্ষমা চাইতে মানুষ, একটা কথা মনে রাখিস, যদি কেউ ক্ষমা চায়, যদি তুই ক্ষমা চাস আমরা ক্ষমা করে দিব। আর এই যে তোরা কন্টেন্ট ক্রিয়েটারের জন্য 55% নিজের পকেটে রাখিস না, তোর তো টাকার অভাব নাই, তোর তো এত টাকার দরকার নেই। তুই এখন 40% রাখবি, 60% দিয়ে দিবি। বুঝতে পারছস কি বললাম? মানে মানুষকে তোরা মানুষ মনে করিস না নাকি? তোদের কি এক ফোঁটা মনে হয় না যে আমরা মানুষ? পশুর চেয়েও অমূল্য, মানে ওরা দামই দেয় না। এই জাকারবার্গ মানুষকে মানুষ মনে করে না, দাম দেয় না। যদি তাই দিত তাহলে হঠাৎ করে কন্টেন্ট ক্রিয়েটার কেন বন্ধ করলো? ও কিছু নিয়ম আনতে পারতো। নিয়মটা হলো যে না, কাপল ব্লগ করা যাবে না, মেয়েরা মেয়ের মতো ভিডিও করুক, ছেলের মতো ছেলেরা ভিডিও করুক, হয়ে গেল, মেনে নিলাম। তোদের পোঙ্গা মারা আসে সেখানে সমস্যা হয় না, আর কেউ কিছু একটু ইয়ে এদিক ওদিক দিলেই তোদের সমস্যা হয়। কারণ কি? এই ফেসবুকে দেখবেন হঠাৎ করে বাজে বাজে ভিডিও আসে, আসে না? আপনারা জানেন না? তাহলে এই ভিডিওতে নষ্ট হয় না, তাহলে আমাদের ভিডিওতে নষ্ট আমি কেন আসে? আর আমরা যখন কোড এনাতি বলে কোড দাও, কোড দাও, যারা ফেসবুক হ্যাক করে তাদের তো সমস্যা হয় না, ওরা কোড পেয়ে যায়। আর আমরা কোড দেওয়ার পরেও কোড আসে না, সেন্ট নাই। আপনি হাজারবার দিবেন, তখন বলবে যে আরও দেরি করো, আরও দেরি করো। কী যে একটা বিভ্রান্তিকর অবস্থা। আবার আপনি দেখুন হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। আমি যে হোয়াটসঅ্যাপ না চালাই রে বান্দির ঘরের বান্দি, তারপরে তুই কেন হোয়াটসঅ্যাপে কোড দিবি বল? মানুষকে নিয়ে তোরা খেলা করিস, মানুষকে মানুষ মনে করিস না, তোরা মানুষকে অমানুষ মনে করিস।
এর জবাব দিয়ে একদিন তোদের দিতে হবে, বুঝতে পারলি? এই জাকারবার্গ, মৃত্যুর সময় তুই পানি পর্যন্ত পাবি না, হালার পোহালা। এসব কি? তুই মারা যাবি না? তোর বিচার হবে না? তাহলে এতগুলা মানুষকে নিয়ে তুই সিনেমিনি কেন খেলছিস বল? আমি হয়তো খারাপ, আমার স্বাধীনতা আছে, খারাপভাবে হয়তো তোকে গালিগালাজ করছি, কারণ গালিগালাজ করার পিছনে কারণ আছে। তুই মানুষের তথ্য চুরি করিস কেন? মানুষের তথ্য কেন চুরি করলি? আবার মানুষকে এই যে আমি পিন আমার নাম্বারে দিবি অথবা আমার ফেসবুক নোটিফিকেশনে দিবি, আমার সেটে দিবি, তুই ওই হোয়াটসঅ্যাপে কেন নিয়ে যাস? আমি কি হোয়াটসঅ্যাপ খুলেছি? আমি তো ফেসবুক খুলেছি, তারপরেও কেন আমার সাথে এই দুর্ব্যবহার করলি তুই? এক বিন্দু লজ্জা লাগলো না তোর? না, মানুষের প্রাণ নিয়ে খেলিস না রে ভাই, মানুষের প্রাণের দাম আছে। টাকা না দিস, মানুষের তথ্য চুরি করিস, চুরি করে অন্য জায়গায় বিক্রি করিস না। আর একটা সবচেয়ে বড় কথা শোন, এখনই ফেসবুক বন্ধ করে দে, আমাদের ফেসবুক দরকার নেই। তথ্য চুরি করবি, আবার মানুষের পেটে লাথি মারবি, হঠাৎ করে বলি কন্টেন্ট ক্রিয়েটার কোনো টাকা পাবে না। আবার সেট আপনি এত তোরা ঝামেলা তো শুরু করছিস, এদিক থেকে ওদিক গেলে ফেসবুকে বন্ধ করে this, terminate, কারণ কি? একটুতেই কপিরাইট, একটুতেই কপিরাইট, কারণ কি? এটাই কি স্বাধীন? এতদিন আমরা স্বাধীনতার জন্য লড়াই করি, তোরা কোন স্বাধীনতা দিলি রে জাকারবার্গ বল? একটুতেই কপিরাইট, একটুতেই মানুষকে স্বাধীনতা দিতে হয়, বুঝতে পারলি? আর পোঙ্গা মারা এড়াতে চলে আসে, ওগুলো বন্ধ করতে পারিস না তোরা? মানুষের জীবনে সিনেমিনি খেলস, নাটক, এত নাটক কই থেকে আসে রে তোর? আমার অনেক আগে তোকে নিয়ে অনেক আছে, কোনোদিন মুখে মুখে দাঁড়ালে তোকে অনেক প্রশ্ন করার আমার আছে, উত্তরগুলো দিয়ে যাবে জাকারবার্গ। মানুষের জীবনে, এই কোটি কোটি মানুষের জীবন নিয়ে সিনেমিনি খেলার অধিকার তো কে দিছে? তোর অ্যাপস বন্ধ করে দে, দরকার নেই তোর ফেসবুক, আমি লাগে না আমার ফেসবুক, বন্ধ করে দে যা। কিন্তু মানুষের তথ্য কেন চুরি করলি এর উত্তর তুই দিয়ে যাবি। মানুষের জীবন নিয়ে কেন খেললি এর উত্তর দিয়ে যাবি। এতগুলো মানুষ বেকার আছে, ফেসবুক থেকে দূরে টাকা পাইতো খাইতো, হঠাৎ করে বন্ধ করে দিয়ে তাদের জীবন কেন ধ্বংসের মুখে নিয়ে গেলি বল? টাকা তো তোর পকেট থেকে দিস না, অ্যাড শো হয়, অ্যাডের 45% টাকা দিস। আমার কথা শোন, এখন 45% না, তোকে 60% দিতে হবে, অথবা 80% দিবি আর 20% তুই খাবি। তোর কর্মচারীদের বেতন দিবি 20% আর 20% তুই খাবি, 80% আমাদের দিবি, বুঝতে পারলি? আর কোনো এই পিন যেন হোয়াটসঅ্যাপে না যায়। এত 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 লম্পঝম্প কিসের তোদের? মানুষের জীবনে এত সিনেমিনি খেলা কিসের? তোদেরকে আল্লাহ টাকা কম দিছে রে? তোরা তো ধনকুব, তোদের টাকার অভাব আছে, তোরা মানুষের পাশে দাঁড়াতে পারিস না? মানুষের পেটে লাথি মারতে তোদের খুব ভালো লাগে, তাই না? মানে কি বলবো, মানুষ যদি কোটিপতি হয় না, কেউ যদি ধনী হয়, মানুষকে আর মানুষ মনে করে না। নতুবা যদি মানুষ মনে করতো, হঠাৎ করে কাপল ব্লগ বন্ধ করে দিক, বলে কাপল ব্লগ পাবে না, যে যার মতো করে দিক পাবে, বাস হয়ে গেল। তোরা গান কেন দিস? গান বাজানো যাবে না, সাউন্ড বাজানো যাবে না, তাহলে তোরা বলে দে যে নিজের কণ্ঠ দিয়ে কেউ কিছু বানালে হবে, নতুবা হবে না, হয়ে গেল। সহজভাবে দুনিয়াটাকে চালা, স্বাধীনতা দে মানুষকে। পোঙ্গা মারা ভিডিও this, তাতে তোদের বাজে না। তোরা মানুষের তথ্য চুরি করলি কেন? এই তথ্য চুরির অপরাধে খালি তোর ফাঁসি দেওয়া দরকার। কোটি কোটি মানুষের, এই মানুষের কি হালাফালা মনে করিস তুই?